রস বের করবো সবুজ কালার বানানোর জন্য। এখান থেকে আমি কিছু ব্যাটার এখানে অ্যাড করে নিচ্ছি। তারপর এই যে মিক্সড করে নিচ্ছি, দেখতে পাচ্ছ কি সুন্দর সবুজ কালার হয়ে গেছে। তাহলে হয়ে গেল আমার তিনটে কালার। আমি তাহলে চারটে কালারের বানাতে পারবো। এটা হচ্ছে সবুজ কালার, আর হচ্ছে এটা হোয়াইট কালার, আর এটা হচ্ছে তো ইয়েলো কালার, আর এটা হালকা গোলাপি কালার। এই চারটে কালারে আমি বানাতে পারবো। এখানে আমি কয়েকটা কাঁঠাল পাতা নিয়েছি। কাঁঠাল পাতা ধুয়ে পরিষ্কার করে।
বানিয়েছি। অনেকেই চেনে না, বলে এটা কাঁঠালের পাতার মতো দেখতে। অন্যান্য এলাকায় এগুলো আসলে ফেমাস, তবে আমি আমাদের এলাকায় আমি এটা অনেক ফার্স্ট বানালাম। আমি তোমাদের যে বেজে দেখাচ্ছি আসলে অনেক সুন্দর। আমার একটু ভয় ছিল আসলে ফুলে উঠবে কিনা, মজা লাগবে কিনা, তবে আমার অনেক ভালো লেগেছে। এবং কি সবাই দেখে অনেক হ্যাঁ বলছে যে এটা কাঁঠাল পাতা, এটা আবার কি পিঠা। তো বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের একটা লাইক আমার জন্য অনেক উপকার, তোমাদের একটা সাবস্ক্রাইব করা আমার জন্য অনেক উপকার। খোদা হাফেজ, তোমরা সবাই ভালো থেকো।